আসসালামু আলাইকুম। আ আসলে পাবলিক ফাংশনের অফিসে জব করে নিজেকে স্বচ্ছ রাখা যে কত বড় একটা যুদ্ধ, এ বিষয়ে একটু আ কথা বলবো আরকি। অ্যা আমি বিদ্যুৎ বিতরণকারী একটি প্রতিষ্ঠানে একজন কর্মকর্তা হিসাবে নিয়োজিত আছি। আমার আ প্রায় পনেরো হাজারের মতো গ্রাহক হ্যান্ডেলিং করতে হয়। তো এইখানে দেখা যায় যে গ্রাহকের সাথে সম্পৃক্ত এখানে আর্থিক এবং আপনার যে রুলস রেগুলেশন আছে বিদ্যুৎ আইন অনুযায়ী বা অফিসের যে রুলস রেগুলেশন সিটিজেন চার্টার অনুসারে, এগুলো মেনে কাজ করতে গেলে অনেক সময় গ্রাহককে তার কাঙ্ক্ষিত সেবা আমরা দিতে পারি না। সেক্ষেত্রে গ্রাহক মনে করে কি যে গ্রাহকের কারণে হয়তোবা তার কাছ থেকে কোনো ঘুষ বা আর্থিক কোনো বেনিফিট আমরা পাই না বা দিচ্ছে না গ্রাহক, এই কারণে দিচ্ছে না। আসলে এটা কিন্তু বাস্তবতা নয়। যদি কেউ মানে কোনো কর্মকর্তা হোক, কর্মচারী হোক, যদি অসৎ উপায় অবলম্বনে টাকা অর্জন করতে চায় তাহলে কিন্তু সে কাজ আটকাবে না। তার একজন ডিসপেন্সারি মানে তার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকবে, তার মাধ্যমে তাকে অফার করবে, সে টাকা দিবে, কাজ করে দিবে। কিন্তু স্বচ্ছ থেকে আসলে রুলস রেগুলেশন মেনে কাজ করতে গেলে গ্রাহক স্যাটিসফ্যাকশন কম পাওয়াটাই স্বাভাবিক। গ্রাহককে যদি রুলস রেগুলেশন মেনে আমরা কাজ করাতে যাই, সেক্ষেত্রে গ্রাহককে অনেক কিছু দিতে পারি না, গ্রাহক অসন্তুষ্ট হয়ে চলে যায় অনেক সময়। তার পরবর্তীতে কি হয় যেটা মানে অবাক করার মতো একটা বিষয়, দেখা যায় যে এলাকার কিছু লোক আছে যারা বিদ্যুৎ অফিস সম্পর্কে জানে বা চিনে, যার সাথে হাই হ্যালো সম্পর্ক, বা আমার অফিসের কিছু লোক আছে যাদের সাথে হয়তো বা আমার একটু ভালো সম্পর্ক, তাদের মাধ্যমে গ্রাহক যোগাযোগ করতে চায় বা যোগাযোগ করে। দেখি যে হঠাৎ করে মানে যে যার মাধ্যমে যোগাযোগ করবে বা করতেছে সে খুব আদব কায়দা দেখাচ্ছে, মানে খুব সিম্প্যাথি বা মানে একটা সবিনয় অনুরোধ এরকম বোঝা যায় আর কি। মানুষ বলে না যে অতিভক্তি চোরের লক্ষণ আর কি। তো তাকে যদি জিজ্ঞেস করি যে আসলে এত ইয়ের কি কাহিনী, সে কিন্তু স্বীকার করে না। কিন্তু যখন একটু সুযোগ পাই বা গ্যাপ পাই, ওই গ্যাপে থাকে যে কোন সময় আমার মোটিভটা ভালো আছে বা একটু ফ্রি আছি, ঠিক আছে, এই সময় বললে এই কথাটা গ্র্যান্টেড করতে পারি, এই সুযোগটা বুঝে ওই অফারটা করে যে স্যার এই কাজটা একটু করে দেন, গ্রাহকটা খুব নিরহ, এইটা সেইটা, মানে যেভাবে মডিফাই করা যায়। তো এটা আসলেও তখন কিন্তু তাকে মানে না করলে তার মোটিভটা যে কত রকম খারাপ, মানে মুখে মনে হয় যে হাসি মাখা মুখটা একবার আমাবস্যার চাঁদ এসে চাঁদের মতো হয়ে গেল, ঠিক আছে, অন্ধকার নেমে গেল। কিন্তু আসলেও কিন্তু কিছু করার থাকে না। তখন মানে এই যে মানুষের সাথে যে একটা সম্পর্ক বা এটা কিন্তু আসলে পাবলিক ফাংশনের অফিসে নষ্ট হয়ে যায়। সে আবদার করলে, যেহেতু আমি চাচ্ছি না জিনিসটা, গ্রাহককে সেবা দেয়নি এবং সে জানেও যে আমি আসলেও হয়তোবা কোনো টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত না, ঠিক আছে? তো তারপরে সে যেহেতু সৌজন্যবোধ দেখিয়ে করতেছে, যখন তাকে এই কাজটা মানে উদ্ধার করে দিতে পারলাম না, সে গ্রাহকের কাছ থেকে হয়তোবা সম্পর্কের খাতিরেই হোক বা আমার নাম ভাঙিয়েই হোক বা নাম না ভাঙিয়েই হোক সে কাজটা করে দিবে এই উদ্দেশ্যেই হোক, হয়তোবা কোনো ফিনান্সিয়াল মানে কিছু নিতে পারে আর কি, সহযোগিতা নিতে পারে। কিন্তু আমি যখন কাজটা করে দিলাম না, তখন কিন্তু তার মনটা খারাপ হয়ে যায়। দেখা যায় সে দু একদিন কথাই বলে না, কথা বললেও মোটিভ ঠিক থাকে না। কিন্তু আসলে আমি কি করব? আমি তো চাই যে সঠিকভাবে নিয়ম মেনে গ্রাহককে সঠিক সেবা দেওয়ার জন্য। তো এই জন্য পাবলিক ফাংশনের জবগুলো কিন্তু আসলেও একটু ডিফিকাল্ট। নিজেকে অনেক সময় অনেক টেকনিক মেনে সত্য মিথ্যার মিশ্রণ দিয়ে কথা বলে গ্রাহককে বোঝাতে হয়, ঠিক আছে? হ্যাঁ, যে এমনভাবে বোঝাতে হয় যাতে প্রতিষ্ঠানেরও কোনো দুর্নাম না হয়, নিজেরও দুর্নাম না হয়, গ্রাহকও বুঝতে পারে যে তার দাবিটা অন্যায় বা দাবিটা আসলে নিয়মমাফিক হয়নি, সে এইভাবে তাকে দাবি করলে সেটা দেওয়া সম্ভব ছিল। গ্রাহকও যাতে স্যাটিসফ্যাকশন থাকে এবং সে বুঝতে পারে যে এটা আসলে তার চাওয়াটা ঠিক হচ্ছে না বা চায়নি। তো বিষয়টা আসলে শেয়ার করলাম, এরকম অনেক ঝামেলায় পড়ে কিন্তু আমাদের কাজ করতে হয়। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবসময় যেন সঠিক সেবা গ্রাহককে দিতে পারি।